জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ঘরে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি আর ভগবানের আশীর্বাদ থাকুক। কিন্তু জানেন কি, কখনো কখনো একটি সাধারণ ফুলের গাছেই বদলে দিতে পারে আমাদের ভাগ্য, আমাদের পরিবারের ভবিষ্যৎ। তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই আশ্চর্য ফুলের গাছ সম্পর্কে। বন্ধুরা, যা শুধু আপনার ঘর এবং বাগান নয়, আপনার জীবনকে ঐশ্বর্যময় করে তোলে। বন্ধুরা, সেই অলৌকিক ফুলটি হলো অপরাজিতা, যার নামের মধ্যে লুকিয়ে আছে এক অদম্য শক্তি, যাকে কেউ পরাজিত করতে পারে না। বন্ধুরা, এই অপরাজিতা ফুল গাছটি প্রায় অনেকের বাড়িতেই থাকে। এই ফুল সাদা এবং নীল রঙের হয়ে থাকে। কিন্তু আপনারা জানেন কি, বাড়িতে অপরাজিতা গাছ থাকলে কি হয়, কিভাবে এই গাছ আপনার ভাগ্য, আপনার পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটিতে আজ আমি আপনাদেরকে বলবো যে বাড়িতে অপরাজিতা গাছ থাকলে কি হয়, এই গাছের বেশ অলৌকিক গুণের কথা এবং এই ফুল কিভাবে আপনার ভাগ্য, আপনার পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই আপনি যদি চান আপনার পরিবারের ভবিষ্যৎ বদলাতে, আপনি যদি চান আপনার ভাগ্য বদলাতে এবং এই গাছের অলৌকিক গুণ সম্পর্কে জানতে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটা তথ্য আজ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। আর আমাদের ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন আর জীবনে যদি কিছু শিখতে চান, জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটি অল করে রাখবেন। যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছবে। বন্ধুরা, অপরাজিতা এই গাছটি প্রায় বাড়ির আনাচে কানাচে যেখানে সেখানে বেড়ে ওঠা এই গাছ, লতানো গাছ। এটি আমরা অনেকেই আমাদের বাড়ির উঠোন আগিনার মধ্যে সৌন্দর্য বৃদ্ধির জন্য বাগানে লাগিয়ে থাকি। কিন্তু জানেন কি, এই গাছের অলৌকিক শক্তি, এই গাছ কিভাবে আপনার ভাগ্য বদলে দিতে পারে, এই গাছ কিভাবে আপনার পরিবারের ভবিষ্যৎকে বদলে দিতে পারে এবং বাস্তুমতে বাড়িতে এটি রাখলে কি কি উপকার হয়। বন্ধুরা, শাস্ত্রে অপরাজিতাকে বলা হয়েছে বিষ্ণুকান্তা বা কৃষ্ণকান্তা, কারণ এই ফুল ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের অতি প্রিয়। আর ভগবান শিব, দেবী দুর্গা, দেবী লক্ষ্মী এবং শনি মহারাজের উপাসনায় অপরাজিতা ফুল অপরিহার্য বস্তু। এই ফুল গাছকে দেবতাদের আশীর্বাদের প্রতীক বলা হয়। এই গাছ শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, এই গাছ এক অসীম ইতিবাচক শক্তির উৎস, যা আপনার ঘর ও জীবন থেকে অশুভ শক্তি, নজর দোষ, কালা জাদু দূর করে। বন্ধুরা, এই বাস্তু মতে অপরাজিতা গাছের আশ্চর্য গুণের কথা সংযোগ আছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, যে বাড়িতে অপরাজিতা গাছ সঠিক স্থানে রোপণ করা হয় সেই বাড়ি দেব শক্তির দ্বারা সুরক্ষিত থাকে এবং বিশেষজ্ঞদের মতে অপরাজিতা গাছ একটি প্রাকৃতিক প্রোটেকশন শিল্ড হিসাবে কাজ করে। এটি নেতিবাচক শক্তিকে ঘরে প্রবেশ করতে দেয় না এবং ঘরের মধ্যে শান্তি, ঐশ্বর্য এবং দেব শক্তির প্রবাহ বজায় রাখে। বন্ধুরা, বাস্তুমতে অপরাজিতা গাছ রাখার সঠিক স্থান হলো বাড়ির উত্তর পূর্ব দিক। এই দিক হলো ভগবানের দিক। এখানে অপরাজিতা গাছ রাখলে ভগবান বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব এই তিন ত্রিফল দেবতার আশীর্বাদ মেলে, ধর্মীয় ভাবনা বৃদ্ধি পায়, ঘরে ধন সম্পদ আসে ও অর্থের প্রবাহ অবিরাম থাকে। পূর্ব দিকে রাখলে, পূর্ব দিক হচ্ছে সূর্য ও জ্ঞানের দিক, পূর্ব দিক হচ্ছে সমস্ত শক্তির উৎসের দিক, আর সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। এই দিকে এই গাছ রাখলে ঘরে সন্তানদের মেধাশক্তি বৃদ্ধি পায়, শিক্ষায় উন্নতি হয়, কর্মজীবনে সাফল্য আসে। এবং উত্তর দিক, এই উত্তর দিকে রাখলে আর্থিক উন্নতি হয় এবং নতুন নতুন অর্থ উপার্জনের পথ খুলে যায়। তবে মনে রাখবেন, বাস্তু মতে বলা হয়েছে বাড়ির দক্ষিণ পশ্চিম দিক এড়িয়ে চলুন। এই দিকে এই গাছ রাখলে ঘরে অশান্তি, দাম্পত্য কলহ, আর্থিক ক্ষতি হতে পারে। বন্ধুরা, বাস্তুমতে এই গাছ লাগানোর জন্য দিন ও সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভুল দিনে রোপণ করলে গাছে অশুভ ফল পাওয়া যায়। তাই সঠিক দিন এবং সঠিক সময় দেখে এই গাছটি বাড়িতে আনা উচিত। বাস্তু মতে বলা হয়েছে বৃহস্পতিবার শুভ দিন। এই বৃহস্পতিবার দিন হচ্ছে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর দিন। এই দিনে এই গাছ ঘরে আনলে ধন সম্পদ বৃদ্ধি পায়, জ্ঞান বৃদ্ধি পায়, ভাগ্যের উন্নতি হয়। শুক্রবার দিন মা দুর্গা দেবী লক্ষ্মীর দিন। এই দিন এই গাছ ঘরে আনলে ঘরে সুখ শান্তি বিরাজ থাকে, ধন সম্পদ বিরাজ থাকে। বন্ধুরা, শুভ মাস হলো বৈশাখ মাস ও কার্তিক মাস। এই সময় দেবতারা অধিক জাগ্রত থাকেন। তাই বৈশাখ মাস কার্তিক মাসে এই গাছটি আপনার বাড়িতে আনা সবচেয়ে শুভ বলা হয়েছে। বন্ধুরা, অপরাজিতা ফুল নীল এবং সাদা রঙের হয়ে থাকে। নীল অপরাজিতা মহাবিশ্বের অসীম শক্তির প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ ও বিষ্ণুকে নিবেদন করলে আপনার ভাগ্য উজ্জ্বল হবে, কর্ম কর্মজীবনে উন্নতি আসবে। শনিদেবের কুপ্রভাব দূর করবে নীল অপরাজিতা শনি মহারাজকে দিলে। বন্ধুরা, সাদা অপরাজিতা বিরল কিন্তু অত্যন্ত শক্তিশালী। মা দুর্গা, মা সরস্বতী, মা লক্ষ্মীর প্রিয় এই সাদা অপরাজিতা। এই সাদা অপরাজিতা ঘরে থাকলে ঘরে শান্তি, জ্ঞান, ভক্তি, ধন সম্পদ বৃদ্ধি করে, নজর দোষ, রোগ শোক, নেতিবাচক শক্তি দূর করে। বন্ধুরা, এই প্রতি বৃহস্পতিবার দিন সকালবেলা বা সন্ধ্যায় ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে অপরাজিতা ফুল নিবেদন করলে সেই সংসারে কোনোদিন ধন সম্পদের অভাব হয় না, সারা বৎসর ধন সম্পদ সুখ শান্তি বৃদ্ধি পায়। প্রতি বুধবার ভগবান গণেশকে এই ফুল নিবেদন করলে জীবনে আসা সমস্ত ধরনের বাধা দূর হয় এবং কর্মে নতুন সাফল্য মিলে। প্রতি শুক্রবার মা দুর্গাকে এই ফুল নিবেদন করলে ঘরে অবিচ্ছিন্ন সমৃদ্ধি নিয়ে আসে। প্রতি শনিবার অপরাজিতা নিবেদন করলে শনির দোষ প্রশমিত হয়, ভাগ্য উজ্জ্বল হয় এবং প্রতি শনিবার একটি ছোট্ট মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে এই অপরাজিতার মূলে প্রদীপ চালালে শনির দোষ, শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, অপরাজিতা গাছের বেশ কিছু গোপন উপকারিতা আছে। এই গাছটি ঘরে রাখলে ঘরের থেকে অশুভ শক্তি দূর হয়। এই গাছ থাকলে নিম্ন স্তরের প্রেতাত্মা বা কালো শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। পরিবারের মধ্যে অকারণে ঝগড়া বিবাদ কমে যায়, ভালোবাসা বোঝাপড়া একে অপরের বেড়ে যায়, কর্মজীবনে দ্রুত সাফল্য আসে এবং দীর্ঘদিনের আটকে থাকা অর্থ ফেরত মেলে। বাস্তুমতে এই গাছ ঘরে রাখলে শিক্ষায় উন্নতি হয়, সন্তানদের একাগ্রতা ও স্মরণশক্তি বৃদ্ধি পায়, শত্রুরা আপনার ক্ষতি করতে পারে না এবং ভাগ্যের দরজা খুলে যায়। তাই অবশ্যই এই গাছটি আপনার বাড়িতে রাখা উচিত এবং এই গাছের যদি এই সামান্য টোটকা আপনারা করতে পারেন, যদি আপনার ঘরে দীর্ঘদিন ধরে অশান্তি, রোগ ব্যাধি বা আর্থিক ক্ষতি চলতে থাকে, তাহলে বৃহস্পতিবার বা শুক্রবার বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে এই অপরাজিতা গাছ নিয়ে আসুন এবং প্রতি বৃহস্পতিবার সাতটি অপরাজিতা ফুল ভগবানের পায়ে নিবেদন করুন। যদি তবুও ফল না পান, তবে প্রতি মঙ্গলবার সাদা অপরাজিতা ফুল দিয়ে মা দুর্গাকে পূজা করুন। আপনার জীবনে বড় সমস্যা দূর হবে এবং জীবনে বড় ধরনের সাফল্য আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানলেন যে এটি একটি কোনো সাধারণ ফুল গাছ নয়। এই গাছের মধ্যে রয়েছে এক অলৌকিক শক্তি, যা আপনার ঘরে বাস্তুমতি সঠিক দিকে রাখলে অনেক উপকার পাওয়া যায়। তাই আপনার ঘর, পরিবার, এমনকি ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে। তাই শুভ দিনে এই গাছটি শুভ দিনে এবং শুভ সময়ে ভগবানের আশীর্বাদে জীবনকে আলোকিত করুন এবং শুভ দিনে এই গাছটি আপনার বাড়িতে নিয়ে আসুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন এবং অন্যদের জীবনে নিয়ে আনুন শুভ শক্তির ছোঁয়া। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই আধ্যাত্মিক যাত্রায় আপনারা আমাদের সাথে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক আলো, শান্তি ও সমৃদ্ধিতে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।